আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা রাজনৈতিক খবর। টুঙ্গিপাড়া থানা পুলিশকে নিরাপত্তা দিতে রাতভর সেনাবাহিনীর পাহারা। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সকলেই একটা ভিডিও দেখেছি, যেখানে গোপালগঞ্জে আওয়ামী লীগের এক নেতাকে পুলিশ সদস্যরা ধরে নিয়ে যাচ্ছিলেন। তারপর গোপালগঞ্জের Awami League নেতারা সেই পুলিশের কাছ থেকে Awami League নেতাকে ছিনিয়ে নিয়েছে। সেই ঘটনাকে কেন্দ্র করে Gopalgonj কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আর সেই কারণেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার যে থানাটি রয়েছে, সেখানে সেনাবাহিনীর সদস্যরা মিলে সাজোয়াজান নিয়ে সারা রাত্র পাহারা দিয়েছে। দর্শক, খবরে বলা হয়েছে, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় Awami League ছাত্রলীগ সন্দেহে আটক ব্যক্তিকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলার ঘটনায় নিরাপত্তা দিতে সাজোয়াজান নিয়ে সারা রাত টুঙ্গিপাড়া থানা ঘিরে রেখেছে সেনাবাহিনী। রোববার 2 ফেব্রুয়ারি রাত 9:30 থেকে সোমবার সকাল 8:30 পর্যন্ত সাজোয়াজান নিয়ে টুঙ্গিপাড়া থানার সামনে অবস্থান করেন সেনাবাহিনীর সদস্যরা। রোববার সন্ধ্যা 7টার দিকে উপজেলার খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এক ব্যক্তিকে আটকের জেরে এই ঘটনা ঘটে। টুঙ্গিপাড়া থানা পুলিশ বলছে, হামলাকারী সকলেই স্থানীয় Awami League সমর্থক। হামলায় টুঙ্গিপাড়া থানার 5 পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, গতকাল রোববার সন্ধ্যায় খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে স্থানীয় Awami League ও ছাত্রলীগের নেতাকর্মীরা আওয়ামী লীগের ডাকা কর্মসূচির লিফলেট বিতরণ করছেন। এমন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। এ সময় লিফলেট বিতরণ বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে তাদের বাক বিতণ্ডটা শুরু হয়। এক পর্যায়ে পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে স্থানীয় সাফায়াত গাজীকে আটক করে নিয়ে যায় পুলিশ। এ সময় পুলিশের গাড়ি আটকে ভাঙচুর করা সহ একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে তাদের উপর হামলা চালান স্থানীয়রা। পরে থানার অন্য পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে তারাও তোপের মুখে পড়েন। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থলে পৌঁছে অবরুদ্ধ পুলিশ সদস্যকে ছাড়িয়ে নেন। বর্তমানে এই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনার পর থেকেই নিরাপত্তা দিতে বেশ কয়েকটি সাজোয়াজান নিয়ে টুঙ্গিপাড়া থানার সামনে সারা রাত অবস্থান করছে সেনাবাহিনী। এছাড়াও টুঙ্গিপাড়া থানা এলাকায় অতিরিক্ত পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খুরশেদ আলম বলেন, আমাদের থানা সহ সকল পুলিশ সদস্যদের নিরাপত্তাজনিত কারণে সাজোয়াজান নিয়ে সেনাবাহিনীর সদস্যরা থানার চারপাশে অবস্থান করছে। হামলায় 5 জন পুলিশ সদস্য আহত হয়েছেন।